নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অক্টোবরের 15 তারিখ প্রায় একটা মাসের সময়কাল সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে আমরা অপেক্ষা করব ভালো কিছু ঘটার, ভালো কিছু সংঘটিত হওয়ার। প্রথমেই জানাই সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে একটা মাসের সময়কাল, এই সময়কালে আমরা কয়েকটি বিষয়ে যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করব। আপনার হেলথের ক্ষেত্রে বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা দেখেছি বিগত দিনে সিংহ রাশির হেলথের ডিস্টারবেন্স এসেছে। একটা বিষয় থেকে আপনি ঈশ্বরের কৃপায় নিজের চেষ্টায় মেডিসিনের মাধ্যমে কিছুটা রিলিফ পেয়েছেন, তারপরে আবার দেখা গিয়েছে যে আরেকটা বিষয়ের কানেকশন হঠাৎ করেই চলে এসেছে, যে কারণে আপনি এতটাই অরিড যে এর পরে কি আছে অপেক্ষা করুন। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যজনিত বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লাভ করতে চলেছি। অর্থাৎ হেলথের ক্ষেত্র নিয়ে যে পজিটিভিটির সম্ভাবনা বাড়বে এটি নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না। এছাড়াও আপনারা অনেকেই দেখবেন বিগত দিনে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার যে কনফিডেন্স সেটা কিন্তু অনেকটা হাই, কিন্তু আপনি প্রায়শই লক্ষ্য করছেন সেই হাই কনফিডেন্সের জায়গাটা বর্তমানে যেন অনেকটাই লো রয়েছে। আপনি নিজেকেই যেন নিজে চিনতে পারছেন না, এরকম একটা পর্যায়ক্রমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে যে নিজেকেই নিজে চিনতে পারছেন না, তদ্গোত্রীয় কিছু বিষয়ের কানেকশন জীবনচক্রে তৈরি হয়ে গিয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভিটির মাত্রা পাবো। কনফিডেন্স বাড়বে, নিজের অ্যাপিয়ারেন্স নতুন করে তৈরি করতে পারবেন এবং যে যে বিষয়ে আপনার এত বেশি সন্দেহ দানা বেঁধেছে যে কি করে করব, এত বেশি কনফিউশন কেন করব, হেলথটাকে ইমপ্রুভ করব কিভাবে করব, নানা রকমের কনফিউশনের মধ্য দিয়ে আপনাকে তো যেতে হচ্ছে কারেন্টলি। আমি মনে করি যে এই ধরনের যে কনফিউশন, হেলথ রিলেটেড যে ডিসিশন, আপনি চেক আপের জন্য দূরে যাবেন কিন্তু ডিসিশন নিতে পারছেন না, সেই ধরনের এন্থু আপনার মধ্যে আসছে না। আমি মনে করি এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে এবং বাড়বে।
যদি আমরা মানিটারি বিষয় নিয়ে কথা বলি, দেখুন দ্বিতীয় পতি ধনপতি আপনারা প্রত্যেকে জানেন। ইলেভেন্থের কানেকশানে আমরা দেখি আর্নিংয়ের জায়গাটা অনেক বেশি ফ্লারিশ করে, অনেক বেশি এনহ্যান্স করে এবং সিগনিফিকেন্টলি আপনাদের দ্বিতীয় পতিও যিনি, একাদশ পতিও তিনি, এবং তিনি হলেন বুধ, মার্কারি গ্রহ। এই মার্কারি সে কিন্তু তুঙ্গস্থ হবে, শুধু স্বক্ষেত্রস্থ হবে না, সে তুঙ্গস্থ হবে 23 তারিখ থেকে এবং 23 তারিখ থেকে স্ট্রং বুধাদিত্য যোগ ফর্ম করবে। কোথায় তৈরি করবে? রাশি হিসেবে ভার্গোতে বা কন্যা রাশিতে। এর ইম্প্যাক্ট কি, এর প্রভাব কি, এর প্রতিপত্তি কতটা আসতে পারে? মানিটারি বিষয়ে সিংহের যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমি মনে করি সিংহ রাশির অনেকেই আছেন যারা বর্তমানে মানিটারি বিষয় নিয়ে প্রায় চিন্তিত বা ভাবিত বলা যেতে পারে। এই যে চিন্তার জায়গা, দুর্ভাবনার জায়গা, দুশ্চিন্তার জায়গা মানিটারি বিষয় আছে, কোথাও গিয়ে আপনি আপনার দেনা শোধ করবেন কিভাবে সেটা ভাবছেন, কোথাও গিয়ে আগামী কিভাবে চলবে সেটা নিয়ে আপনি অনেক বেশি অরিড, নানা রকমের চিন্তার জায়গা আপনার বারংবার আসছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গাটাকে কি নিরসন করা যাবে, আদতেও কি একটা পজিটিভ জায়গা আপনারা তৈরি করতে পারবেন, উত্তরটা আমি দেব অবশ্যই পারবেন। আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু তৈরি হওয়ার অবকাশ রয়েছে অন্তত পক্ষে মানিটারি বিষয়। যাদের টাকা আটকে আছে, টাকা নিয়ে ভাবছেন, যারা ভাবছেন যে মানিটারি বিষয়টা ডেভেলপমেন্ট না হলে হয়তো আর চলছে না, বা আপনি ধার দিয়েছেন সেই টাকা পাচ্ছেন না, আপনি ইন্স্যুরেন্সে ক্লেম করেছেন সেই টাকা পাচ্ছেন না, অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনার একটা আটকে থাকা টাকার সমস্যা দিনকে দিন আপনাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, মানসিক যন্ত্রণা দিচ্ছে। আমি এইটুকু আপনাকে স্ট্রংলি বলে দিচ্ছি যে টাকা নিয়ে, অর্থ নিয়ে আপনার চাপ বা প্রেশার অনেকটাই কমবে। ইভেন যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে চাকরি করেন, জব করেন, যে কোনোভাবে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। সেটি যদি আপনি ইন্স্যুরেন্স এজেন্ট হন, আপনি যদি মানি মার্কেটিংয়ের সাথে অ্যাটাচ থাকেন বা সমগোত্রীয় কোনো বিষয়ের সাথে আপনার অ্যাটাচমেন্ট থেকে থাকে, এটুকু আমি আপনাকে বলতে পারি বা এটুকু কিন্তু আপনাকে আমি জানাচ্ছি, পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। রইল বাকি হচ্ছে আপনাদের নিশ্চিতভাবেই সম্পর্ক, রিলেশনশিপ, সহোদরের সাথে সম্পর্ক। দেখুন একদম নেয়ার রিলেশনশিপগুলো সিংহের কিন্তু আস্তে আস্তে একটু ডিটোরিয়েট। কোথাও যেন গিয়ে আপনি দেখছেন আপনার ভাইয়ের সাথে, আপনার দাদার সাথে, আপনার খুব কাছের মানুষটির সাথে, আপনার পরিবারের কোনো একজন সদস্য যার সাথে আপনার খুব স্ট্রং বন্ডিং, কিন্তু এখন গিয়ে আপনি সেই বন্ডিং পাচ্ছেন না। এখন গিয়ে কোথায় যেন সমস্ত বিষয়গুলো হারিয়ে যেতে বসেছে বা হারিয়ে যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন দাদা এই বিষয়গুলো থেকে কবে মুক্তি লাভ সম্ভব, আদতেও মুক্তিলাভ সম্ভব কি না? এই বিষয়ের উত্তর আমি আপনাকে একটাই দেব যে অবশ্যই মুক্তিলাভ সম্ভব। এই বিষয়গুলি থেকে আপনি যথেষ্ট পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। এবং আমি মনে করি এই জায়গা থেকে যে ল লিটিগেশনের ঝামেলা তৈরি হয়েছে, রিলেশনশিপের ইস্যুস তৈরি হয়েছে, এটা পজিটিভ দিকে যাবে। তবে রিলেশনশিপ যদি আপনি প্রেমের ক্ষেত্রে বলেন বা প্রেমজনিত যে রিলেশনশিপের জায়গা, সেখানে কিন্তু সিংহের আরও সময় লাগবে। এই মুহূর্তেই সিংহের পূর্ণাঙ্গ পজিটিভিটি আসবে না। যাদের পজিটিভ অলরেডি হয়েছে তাদের কন্টিনিউয়াসলি কিন্তু সেই ধারাবাহিকতা থাকবে। যারা খেয়াল করছেন যে আপনার হয়তো এজটা একটু বেড়েছে, মনের বয়সটা একই আছে, তাদের ক্ষেত্রে নতুন হয়তো সম্পর্ক এসেছে, কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক হয়তো বিবাহ বহির্ভূত, সেই সম্পর্কের ক্ষেত্রেও আমি মনে করি নিশ্চিত পজিটিভিটির মাত্রা থাকবে, অ্যাটলিস্ট খারাপ হবে না। আর যেটি খারাপ নয় that is equal to ভালো। আমি সিম্পলি একটা কথা বুঝি, যেটা খারাপ নয় সেটি ভালো, নিউট্রাল বলে কিছু হয় না। সো কারেন্টলি আপনাদের যে রিলেশনশিপের জায়গা সেটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভ থাকবে, নতুন করে খারাপ হওয়ার সম্ভাবনা নেই, ইভেন নতুন করে ভালো হওয়ার সম্ভাবনাও নেই। চলে আসি আপনাদের সন্তান রিলেটেড বিষয়, যেটি নিয়ে সিংহকে প্রচুর ভাবতে হচ্ছে কারেন্ট সিচুয়েশন। সন্তানের ক্ষেত্র নিয়ে সিংহের ভাবনা চিন্তা কেন এত? কারণ যারা নতুন পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে আমরা বেশি সমস্যা দেখছি। কোথাও যেন গিয়ে আপনি বিভিন্ন মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আন্ডারগো করলেন, তারপরেও আপনি দেখছেন যে না, আপনার সেই পজিটিভিটির জায়গাটা আসছে না। আপনি বারংবার চেষ্টা করেছেন, বিভিন্ন ডক্টর কনসাল্ট করেছেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চেষ্টা করেছেন, তারপরেও আপনি দেখছেন পজিটিভিটির জায়গা হচ্ছে না। দেখুন, অনেক ক্ষেত্রে দেখা যায় বার্থ চার্ট বা জন্মছক থেকে আমরা কিছু এই ধরনের বিচার করতে পারি বা বিচার করার চেষ্টা করতে পারি, যেখানে দেখা যায় যে সন্তান রিলেটেড বিষয়ে জটিলতা রয়েছে বা সেই জটিলতাগুলো অমুক সময়ে গিয়ে সমাধান হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় সমাধান হতে চায় না, সেখানে অ্যাডপ্টেশন বা অন্যান্য বিষয় নিয়েও ভাবতে হয়। তবে রাশিচক্রপট অনুসারে কারেন্ট সিচুয়েশনে সিংহের সন্তান ভাগ্য উচ্চ মধ্যম প্রকৃতির। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে নতুন যারা প্রসেসিংয়ে স্টার্ট করছেন, যদি আপনার জন্মদশা, অন্তর্দশা ইত্যাদি বিষয় সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু এই সময় নতুন পরিকল্পনা করা যায় এবং সেটি থেকে নিশ্চিতভাবেই ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি বা ভালো ফলাফল অবশ্যম্ভাবীভাবেই আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে বা আসবে।
প্রশ্ন হলো আপনাদের এডুকেশন। সিংহ রাশির এডুকেশনাল জায়গাটা এই মুহূর্তে কিছুটা বেটার। চতুর্থ ভাবের অধিপতির একাদশভাবে অবস্থান, এই সংযোগ আপনাদের এডুকেশনাল জায়গাটাকে পজিটিভ তৈরি করছে। যারা বিগত দিনে এডুকেশন নিয়ে প্রচুর ভাবছিলেন, বিভিন্ন রকমভাবে এডুকেশনাল প্রবলেমগুলো আসছিল এবং একটা টেনশনের মধ্যে থাকতে হচ্ছিল যে কিভাবে সমাধান করব, কতটা সমাধান করা যায়, এরকম নানাবিধ চিন্তা আপনার কিন্তু হচ্ছিল। আমি কিন্তু আপনাকে বলে দিই, এই চিন্তাগুলির অবসান ঘটবে। এডুকেশনাল জায়গা বেশ ভালো, বেশ পজিটিভিটি আছে। যারা হায়ার এডুকেশন রিসার্চ নিয়ে ভাবছেন, আমি একটা পরামর্শ আপনাকে দেব, একটু দূরে চেষ্টা করুন, জন্মস্থান থেকে দূরে বা জন্ম দেশ থেকে দূরে, প্রবাসেও চেষ্টা করতে পারেন higher education, that will be better, that will be better enough, সেটা অনেক বেশি ভালো হবে। সিংহ রাশির মধ্যে আমরা প্রচুর জাতক জাতিকাকে দেখতে পাই, তারা খুব সাকসেসফুল পলিটিশিয়ান। আমি আসবো সেলফ প্রফেশনে পলিটিক্স নিয়ে আরও বেশি আলোচনা করব, তবে এই মুহূর্তে আমি যেটা মনে করছি যে সিংহ রাশির অনেক জাতক জাতিকা তারা ডিরেক্টলি পলিটিক্সের সাথে হয়তো থাকে না, কিন্তু তাদের প্রভাব আছে, তারা জানে যে মানুষ তাকে পছন্দ করে। সিংহ রাশির অনেক জাতক জাতিকাদের কর্তৃত্ব করার যে ইচ্ছা এবং যে যোগ্যতা, দুটো বিষয় কিন্তু আমরা দেখতে পাই। এ হলো সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু পলিটিক্যাল কারণে হোক, কিছু রেশারেশির কারণে হোক, কিছু ল লিটিগেশনের মধ্যে পড়তে হয়েছে। আমি যদিও আলোচনা করেছি যে সম্পর্ক রিলেটেড যে ল লিটিগেশন সেটা পজিটিভ দিকে থাকবে, তবে সেই জায়গাটাকে ব্যতি রেখেও যে সমস্যাগুলো থাকে, সেই জায়গাগুলিকে ব্যতি রেখেও যে প্রবলেমগুলো থাকে, সেক্ষেত্রেও আমরা যথেষ্ট পজিটিভিটির জায়গা কিন্তু দেখতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। যে কোনো আইনি জটিলতা থেকে পজিটিভিটির মাত্রা বাড়বে। সন্তানের সাথে সম্পর্ক কিছুটা বেটার হবে। প্যারেন্টসের হেলথ নিয়ে যাদের চিন্তা প্রচুর, মায়ের স্বাস্থ্য মিডিওকর থাকছে, পিতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। চেষ্টা করতে হবে যতটা নিয়ন্ত্রণে রাখা যায়, যতটা মেডিকেল কাউন্সিলিংয়ের মধ্যে রাখা যায়, তার মাধ্যমেই উন্নতির চেষ্টা কিন্তু করতে হবে। দূর প্রদেশে যাওয়ার যারা স্বপ্ন দেখছেন, যদি এডুকেশন রিলেটেড ম্যাটারে হয়, শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করার জন্য যাবেন, শিক্ষার জন্য যাবেন, প্রকৃতিগতভাবে তাদের জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকবে। কিন্তু যারা দূরে যেতে চাইছেন, এখানে আপনার উদ্দেশ্য হচ্ছে কর্ম, সেটি কিন্তু সাময়িক একটু নেগেটিভ ফলাফল দিতে পারে। যদিও 18ই সেপ্টেম্বরের পর থেকে আমরা ধীরে ধীরে পজিটিভিটি দেখব আপনার কর্মজীবনের ক্ষেত্রে, আমরা ধীরে ধীরে পজিটিভিটি দেখব আপনার বন্ধু ভাগ্যের ক্ষেত্রেও। আমি বিষয়টা নিয়ে আরও চর্চা করব। দাম্পত্য জীবন নিয়ে দেখুন, সিংহের সমস্যা ছিল, এখনও আছে। অনেক ক্ষেত্রেই সমস্যাটা এতটাই যেখানে গিয়ে ঠিক করার যে ইচ্ছাটুকু সেটিও আপনার হারিয়ে গেছে। আপনি এখন মনে করছেন যে এতটা এগিয়ে যাওয়ার পর এখন আর কিভাবে ঠিক করব বা কী বা দরকার ঠিক করার। সো আমি মনে করি দেখুন, ঠিক করার জন্য কোনো সময় লাগে না। আপনি যদি এতদিন পরে রিয়েলাইজ করেন যে ঠিক করার প্রয়োজনীয়তা ছিল, বা এখনও আছে, আপনি ঠিক করতেই পারবেন। তবে সিংহের অনেক জাতিকাদের তাদের হাজব্যান্ডের কারণে মানসিক চাপটা অনেকটা বাড়তে পারে। হাজব্যান্ডের কর্মজীবনের কারণে মানসিক চাপ বৃদ্ধির সংযোগ রয়েছে। যদি প্রকৃত অর্থে সেটা থেকে থাকে, আমি আপনাকে বলে দিচ্ছি 18ই সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে দেখবেন তার পজিটিভ আউটকামটা আসবে বা পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারব। এবার চলুন প্রফেশনাল লাইফ নিয়ে আলোচনা করি। আপনারা যেমনটি জানেন যে সিংহ রাশির যারা স্বনিয়ন্ত্রিত পেশায় রয়েছেন, বিশেষ করে যারা ট্যাক্সের কাজ করেন, যারা জিএসটি রিলেটেড কাজ করেন, কনসালটেন্সি হিসেবে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা বেশ দেখতে পারব। যারা সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড, যেমন ইউটিউব করছেন, ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে যারা সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু কিছুটা বেটার। যারা মেকআপে আছেন, সাজানোর কাজ করেন যারা, যে কোনো ইন্টেরিয়ার এর কাজও যারা করেন, ঘর সাজানো হোক বা আমাদেরকে সাজানো হোক, উভয় কাজের ক্ষেত্রেই পজিটিভিটি কিন্তু বাড়বে। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন যারা, তুলনামূলকভাবে মাসটি কিন্তু শুভ। খুব ভালো যাবে যারা হ্যান্ডলুমের বিজনেস করেন, বুটিক্সের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে শুভ প্রভাব বাড়বে। সিঙ্গার রয়েছেন যারা, সিঙ্গিং প্রফেশনে রয়েছেন যারা, স্টেজ পারফর্ম করেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা অভিনয় জগতে আছেন মিডিওকর, বেশ কিছু মাস ধরেই একটু মন্দা চলছে, একটু সময় লাগবে বিষয়টা ঠিক জায়গায় নিয়ে আসার জন্য। যারা লেখালেখির কাজ করেন, আমি অলরেডি বললাম কন্টেন্ট রাইটার, তবে যারা কবিতা, যে কোনো সাহিত্য ইত্যাদি বিষয়ের রচনার মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চলেছেন বা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারব। কিছু সম্মাননা প্রাপ্তির সংযোগ তৈরি হতে পারে। এছাড়াও যারা এনজিওর সাথে সংযুক্ত, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে ওতপ্রোতভাবে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বিস্তর দেখা যায়। পলিটিশিয়ান রয়েছেন যারা, পলিটিক্সের সাথে যারা ডিরেক্টলি ইনভলভ, তাদের ক্ষেত্রেও আমরা সিচুয়েশনের কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। এমনিতে লক্ষ্য করা যায় যারা পলিটিক্সে রয়েছেন, মিডিওকর পরিস্থিতি এই মুহূর্তে চলবে, ধীরে ধীরে পজিটিভ বা পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। লক্ষ্য করা যাবে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কিছুটা সাপোর্ট পাওয়ার মতো অবকাশ থাকবে। বিগত দিনে আপনার নামে যে ফলস অ্যালিগেশনটা এসেছিল, এই সময়ে কিন্তু সেই অ্যালিগেশন থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবে। আমরা যদি জব নিয়ে কথা বলি, প্রথমেই আপনাদের জানাই জবের ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তির জায়গা আছে। আইদার আপনি এই মুহূর্তে যদি কর্ম না করেন বা আপনি হয়তো বেকার রয়েছেন, চাকরির চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও আমরা বেশ পজিটিভিটি দেখছি। যারা পরিবর্তন করতে চাইছেন, সেপ্টেম্বরের 15 থেকে অক্টোবরের 15 এই সময়কালটাকে নির্বাচন করা যায়। পরিবর্তনের ক্ষেত্রে বা নতুন প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে সম্ভাবনাটা তুলনামূলকভাবে কিন্তু বেশি থাকে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন, ম্যানুফ্যাকচারার হিসেবে কাজ করেন, যারা ইলেকট্রিক্যাল কোনো ডিপার্টমেন্টে রয়েছেন, পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন medical profession, doctor, nurse, lab assistants বা মেডিকেল অ্যাসিস্ট্যান্টস রয়েছেন, এমটি রয়েছেন, অনেকেই আইসিইউ এর বিভিন্ন রকম কাজের সাথে সংযুক্ত। মেডিকেল সেক্টরে কম বেশি যদি আপনার কর্ম হয়ে থাকে এবং আপনার কাজটি যদি সেবামূলক হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবেই জানবেন এই একটা মাস আপনার জন্য পজিটিভ হবে। এগ্রিকালচারে যারা রয়েছেন, মৎস্য দপ্তরে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের ফরেস্ট বা বন দপ্তরের সাথে পজিটিভিটি রয়েছে। কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট জব করেন যারা, এই রে এটা আবার কেমন কথা, গভর্নমেন্ট জবই যদি হয় তাহলে আবার কন্ট্রাকচুয়াল কেন? আপনারা অনেকেই জানেন বর্তমান প্রজন্মে এমন অনেক জব রয়েছে, সেটি গভর্নমেন্ট সেক্টরেই হয়, কিন্তু আপনার স্যালারিটা কিন্তু গভর্নমেন্ট দেন না, কোনো কন্ট্রাক্ট যারা নিয়েছেন সেই সমস্ত অর্গানাইজেশন তারা দেয়। আমি মনে করি কন্ট্রাকচুয়াল জবে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো হয়, তাদের স্থায়ীকরণের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, কিছু প্রতিশ্রুতি আগেই পেয়েছেন সেগুলো বাস্তবায়নের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন পুলিশ ডিপার্টমেন্টে, ডিফেন্সে আছেন, নেভিতে আছেন, মোটামুটি তাদের সময়কালটা মিডিওকর। গ্রুপ সি বা ক্লার্কিয়াল পদে যারা জব করেন, যারা যুক্ত রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক হিসেবে বা ক্লার্ক হিসেবে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন কোনো একটি বিশেষ সেকশানে বা তার কোনো একটি ক্লার্কিয়াল পদে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ম্যাটারকে দেখেন, সেটা ক্লার্কিয়ালভাবে হোক, অফিসার র্যাঙ্কে হোক, গ্রুপ ডি র্যাঙ্কে হোক, পজিটিভিটির মাত্রাটা পাবো। যারা জবের চেষ্টা করছেন এইচএস লেভেলে, CHSL হতে পারে, যে কোনো অন্যান্য ধরনের যে জবগুলো রয়েছে যেগুলো হায়ার সেকেন্ডারি লেভেলের, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইভেন MTS বা সমগোত্রীয় বিষয়েও কিছুটা পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। সিচুয়েশন ইমপ্রুভ করবে বিজনেসের ক্ষেত্রেও, তবে বিজনেসের ক্ষেত্রে সময়কাল কিন্তু একটু স্লো চলবে। এই মুহূর্তে হঠাৎ করে বিজনেস সমস্ত ভালো হয়ে যাবে এরকম একদমই নয়। তবে যারা হ্যান্ডলুমের ব্যবসায় রয়েছেন, বুটিক্সে রয়েছেন, পজিটিভ যাবে। কালার শপ মিডিওকর যাবে, ডেকোরেশন পজিটিভ যাবে। যারা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, মাইক, মাইক্রোফোন ইত্যাদির সাথে যুক্ত পজিটিভ হবে। ফুলের ব্যবসাটা পজিটিভ হতে পারে এই সময়। ল্যান্ড প্রপার্টি মিডিওকর চলবে। ভেহিকেলের ব্যবসা একটু এনহ্যান্স করবে এই সময়। মেটাল জাতীয় বিজনেস পজিটিভ হবে। জুয়েলারি বিজনেসের জায়গাটা পজিটিভ। লাইট রিলেটেড ম্যাটারে যারা যুক্ত রয়েছেন পজিটিভ হবে।
যে কোনো সেলিং বা রিসেলিংয়ের বিজনেস একটু ধনাত্মক দিকে যেতে পারে। গ্রোসারি মিডিওকর যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্টেশনারি, বুকস বা এই ধরনের বিষয়ের সাথে একটু মিডিওকর কিন্তু পরিস্থিতি চলতে পারে। দেখুন, ওভারঅল আজকের অনুষ্ঠান যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আমরা করার চেষ্টা করলাম, আমরা অনেকগুলো বিষয় নিয়ে কভার করলাম, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার মনে হয় যে এই বিষয়টি বা এই আলোচনাটি আপনার মনোগ্রাহী হবে। অনেক বিষয় সম্পর্কে আপনি জানতে পেরেছেন, হয়তো কিছু বিষয় সম্পর্কে আপনার সম্যক ধারণাও ছিল। কিছু বিষয়ে সচেতন থাকবেন, যেমন অবশ্যই যারা গাড়ি চালান এবং লাইসেন্সগুলো একটু সাথে রাখার চেষ্টা করবেন। ফাইন হওয়ার একটা প্রবণতা সিংহ রাশির আছে, সেটা যে কোনো বিষয়ে কিন্তু হতে পারে, সেটা ভেহিকেল রিলেটেড হতে পারে, সেটা গৃহ রিলেটেড হতে পারে বা অন্যান্য কোনো ধরনের কম্বিনেশনও আসতে পারে, পার্কিং নিয়ে হতে পারে। একটা সচেতনতামূলক জায়গা রাখতে হবে এবং সাবধানে থাকবেন যারা একটু বেশি অ্যাটাচড হয়ে গেছেন কলিগসদের সাথে বা আপনার অপোজিট জেন্ডারের ফ্রেন্ডের সাথে, হয়তো আপনি বিবাহিত, এই ধরনের বিষয়গুলিতে একটু বেশি সচেতন থাকবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।